না স্কোয়ারের মধ্যে এটা,
তারপর এটা হলো মাসালা বক্স, এটা আপনি মাসালা রাখতে পারবেন।
ওয়াও কি সুন্দর এটা না? আচ্ছা আচ্ছা,
চারটাই আছে মাসালা রাখার জন্য।
আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মা বোনদের রান্না করে তো মশলা রাখতেই হয়, তো সেক্ষেত্রে আপনারা এটা কেবিনেটের ভিতরে রেখে দিবেন আপনারা, খুবই সুন্দর।
জি জি, চারটা।
চারটা থাকবে না?
জি জি, এই যে লকটা আপনি লক করে রাখতে পারবেন।
একটু লকটা কেমন একটু খুলেন না ভাই, আমরা একটু দেখাই। মানে চার কোনায় লক থাকবে না?
জি জি জি, আপনি এটা যদি উল্টে যায় তারপরে মশলাটা পড়বে না, আপনি চাইলে খুলে ওয়াশ করতে পারবেন, খুব সুন্দরভাবে একটা একটা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন আপনারা করবেন, ওয়াশ করতে পারবেন। আচ্ছা, একটা একটা খুলে ওয়াশ করা যাবে। কত করে আসবে দাম?
এটা দাম আসবে 310 টাকা।
310 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, 310 টাকা। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন।
জি জি,
ভাইয়া আরেকটা জিনিস দেখান না, এই যে হ্যাঁ, এই যে দেখেন রুটি বক্স আছে, রুটি বক্স আছে না,
আমরা এখন যেটা দেখাবো রুটি বক্স। এই যে রুটি বক্স, এগুলো আপনি রুটি বানিয়ে তারপর ফ্রিজের ভিতরে হ্যাঁ রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন আপনারা। কত করে আসবে দাম?
রুটি বক্সটা আসবে 120 টাকা দাম। রুটি বক্সের ভিতরে আরও কালেকশন আছে, যেমন যে এই একটা আছে, যে ছোট বড় আছে।
120 টাকা করে না? কারো কালেকশন আছে, এই যে দেখেন একটু সাইজ ছোট আছে, বড় আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর
তারপরে আমরা আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে RFL Best Buy। তো আজকে কিন্তু দর্শক আমরা চলে আসছি কিন্তু তাদের এলিফ্যান্ট রোড ব্রাঞ্চে। তো এখান থেকে কিন্তু দর্শক বিভিন্ন প্রাইসে কিন্তু আপনারা তাদের বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকের ব্লগটা কিন্তু খুবই হেল্পফুল হবে, কারণ আজকের এই ব্লগে দর্শক তাদের কিন্তু বিভিন্ন ধরনের স্টোরেজ বক্স থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো থাকবে। আর আমাদের সাথে কিন্তু আজকে কিন্তু সোহাগ ভাই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এত চমৎকার কালেকশন আপনাদের, তো প্রতিদিনই কিন্তু মা বোনদের প্রয়োজন হয় আশা করি।
জি জি
আর বিশেষ করে এই রোজা উপলক্ষে কিন্তু আরও কাজে লাগবে। বিশেষ করে এখানে বিভিন্ন ধরনের স্পাইসের জারগুলো আছে, বিশেষ করে কিচেনে আপনাদের সব ধরনের মশলা গুছিয়ে রাখার জন্য বা বিভিন্ন ধরনের চিরা, মুড়ি, ডাল, ভেষণ এভরিথিং কাজে কিন্তু আপনাদের এই কন্টেনারগুলো প্রয়োজন হবে। তো আমরা একদম লোয়েস্ট প্রাইস থেকে স্যার একটু দেখিয়ে দিব। এখানে এই কাউন্টারটা দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, ছোট ছোট এগুলা আপনাদের মশলা জন্য লাগবে কিচেনে। একটু দেখাই তো ভাই আমরা।
জি, এটা হলো আপনার, এগুলো বিভিন্ন সাইজের হয় এবং বিভিন্ন কালার হয় আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি আমরা, এগুলো প্রাইস কেমন হবে?
জি, এটা হলো অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা। দর্শক বুঝতে পারছেন, এগুলা এখানে শত শত আছে আপনাদের, রাইট, অনেক মজবুত।
জি, আর এগুলো অনেক মজবুত কিন্তু আপনার। জি,
আর প্লাস্টিক জগতে আপনারা জানেন যে RFL কিন্তু খুবই পপুলার, খুবই পপুলার।
এগুলো বিভিন্ন কালারের হয়, এই যেমন এই একটা কালার আছে, এই একটা কালার, অনেকগুলো কালারের হয়, মানে একে 60 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা?
জি জি, অনলি 60 টাকা।
60 টাকা থেকে। আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, এগুলা আছে আরো, এগুলো আবার স্পুন সহ আছে দেখেন আপনারা।
এগুলোর ভিতরে বিভিন্ন সাইজের আছে, যেমন জি জি, এগুলোর প্রতিটা স্পুন আছে, প্রতিটার সাথে স্পুন আছে।
এগুলোও কিন্তু কয়টা কালার দেখেন। আচ্ছা, এগুলা তো স্পুন থাকবে না। আচ্ছা, মানে মশলার জার হিসেবে আপনারা ব্যবহার করবেন।
যে এগুলো ছোট বড় সাইজ আছে, যেমন এটা হলো 450 ml।
আচ্ছা আচ্ছা,
তারপরে এর চাইতে ছোট যেটা আছে এটা আরেকটা আছে, এটা 200 ml, এটা মাত্র 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর ভেরিয়েন্ট হবে না।
জি, এগুলোর ভিতরে অনেক কালার হয়।
আচ্ছা দর্শক, এগুলো প্রত্যেকটাই আপনারা মশলার জার হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি জি,
এগুলো কত আসবে ভাইয়া?
এগুলা এটা 50 টাকা, এটা 350 ml, এইটা 450 ml, এটা 350 ml, এটা হলো 200 ml, মানে সর্বনিম্ন 200 ml আর কি।
50 টাকা, 350 ml। আচ্ছা, 200 ml। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 200 ml। ওকে ওকে।
জি
আচ্ছা, তারপরে আমরা একটু বড়োর দিকে যাই। এই যে বড়োর এগুলা দর্শক, এগুলাতে ডাল, ছোলা, মুড়ি সব রাখতে পারবেন আপনার, বেসন।
জি যে এগুলো অনেক কিছু রাখা যাবে, এগুলো এয়ার টাইট, মানে বাতাস ঢুকবে না ভিতরে।
আচ্ছা, এয়ারটাইট এগুলা। আচ্ছা আচ্ছা, খাবারে কিন্তু কোনো গন্ধ আসবে না।
জি জি, ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা, ফুড গ্রেড এগুলা কত করে আসবে?
এটা আসবে হলো 110 টাকা।
110 টাকা। দর্শক ভাবাই যায় না।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার হয়, সাইজ হয়।
কালার হবে না দর্শক, এই যে সিলভার অ্যাশ কালার হবে।
জি, এই যে অ্যাশ কালারটা হবে, তারপরে রেড কালার হবে।
আচ্ছা, তারপরে রেড কালার হবে না? ওয়াও, কি সুন্দর।
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার সাইজ আছে, যেমন এটা হলো যেমন এই একটা সাইজ আছে, এটা চেয়ে একটু বড়।
আচ্ছা, এটা কি বড় সাইজ না?
এটার এমআরপিটা আসবে হলো 125 টাকা। ও জি, 125 টাকা।
125 টাকা করে।
আর এগুলো খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা, 100, খুবই মজবুত হবে।
জি, এই যে,
আর দর্শক আপনারা সবাই জানেন যে বেস্ট বাই RFL মানে সব কিছুর চেয়েও বেস্ট কিন্তু। আচ্ছা, এর উপরে আর কোনো কিছু বেস্ট হতে পারে না। আচ্ছা, আমরা আরেকটা দেখতে পাচ্ছি কালার, এই যে রেড কালারের মধ্যে না? আচ্ছা, এটার দামটা কত আসবে ভাইয়া?
জি, এটা হলো রেড কালার, এটা 110 টাকা,
এটাও চলে আসবে কিন্তু মাত্র 110 টাকা করে।
110 টাকা। জি
আচ্ছা, তারপরে এখানে ডিজাইন আলাদা আছে, আমরা একটু এগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই একটা ডিজাইনের আছে, যেমন
জি আচ্ছা, দেখেন এটা খুবই সুন্দর। দেখেন আপনারা যেখানেই রাখবেন, ক্যাবিনেট বলেন, কিচেন বলেন, খুবই স্মার্ট লাগবে কিন্তু, খুবই স্মার্ট লাগবে, খুবই সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
জি, যে কোনো জি, দেখতে খুবই সুন্দর। আর এগুলো খুবই মজবুত, আমি প্রথমেই বলছি এগুলো খুবই মজবুত। এই যে, এই যে, হ্যাঁ, এটা আসবে 110 টাকা।
এটা কত আসবে ভাই দাম? 110 টাকা করে। আচ্ছা, কালার হবে না?
এগুলোর ভিতরে কিন্তু কয়েকটা কালার হয়, যেমন এই একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার,
আচ্ছা আচ্ছা, আসলে এই প্রোডাক্টগুলো তাদের কিন্তু মোস্ট সেলিং প্রোডাক্ট, right?
এই যে একটা Colour.
ওকে, দামটা একই থাকবে না?
জি, দাম একই।
আচ্ছা ওকে, তারপরে আমরা নিচের ডিজাইনটা দেখি একটু।
নিচে আমরা জি তিনটা কালার হবে, এটাও অনেক বড় সাইজ।
তিনটা কালার হবে না? ওয়াও, অনেক বড় সাইজ এটা।
আমরা উপরে যে প্রোডাক্টগুলো দেখেছি এটার বড় সাইজটা আর কি, সবচেয়ে বড় 2100 ml।
আচ্ছা আচ্ছা, 2100 ml। আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম আসবে মাত্র 130 টাকা।
130 টাকা, মাত্র 130 টাকাতে দর্শক আপনারা নিতে পারবেন।
জি,
কালার হবে দর্শক, 4টা 5টা করে কালার হবে।
অনেকগুলো কালার হবে, এই একটা কালার, তারপরে এই যে আর একটা কালার, হালকা পিঙ্ক একটা কালার, এই যে অনেকগুলো কালার।
ওকে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার এটা। তো যাই হোক আপনারা নিতে পারেন। আচ্ছা, তারপরে ভাই আমরা নিচের দিকে যেগুলো একটু লম্বাটে, হ্যাঁ এই যে একটু কষ্ট দিই আমরা না।
নিচের জি, এই যে
আচ্ছা, এই যে দেখেন দর্শক এই কালেকশনটা, এটাও খুবই সুন্দর। তো হচ্ছে মাত্র 140 টাকা দর্শক, আড়াই লিটারের, আড়াই লিটারের দর্শক দেখেন আপনারা যে কোনো খাবার দাবার কিন্তু আপনারা ড্রাই ফ্রুট আপনারা রেখে দিতে পারবেন, আর সম্পূর্ণ এয়ার টাইট কিন্তু থাকবে।
140 টাকা মাত্র, 140 টাকা। এটা 2.5 লিটার, মানে 2.5 লিটার। জি, এটার ভিতরে অনেকগুলো কালার হয়, যেমন এই একটা কালার আছে, এই যে একটা কালার।
অনেকগুলো কালার হবে। আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো কালার হবে। ওকে, দামটা একই থাকবে। আচ্ছা ভাই আমরা একটু নেক্সট ডিজাইন দেখাই।
দামটা কি?
এই যে দেখেন,
হ্যাঁ, এটা আছে প্রিন্টের ভিতরে দেখতে পারেন, এই সেম প্রোডাক্ট।
ওয়াও, এটা তো অতুলনীয় একটা কালার দর্শক দেখেন আপনারা, হ্যাঁ খুবই চমৎকার, কাচের মতো ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার থাকবে।
জি, খুব সুন্দর একটা কালার, দেখতে কিন্তু একদম কাচের মতো। জি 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 জি,
এটা কত লিটার হবে ভাইয়া?
এটা হলো 2.5 লিটার, 2.5 লিটার মানে এটার হলো প্রিন্টেড, এটা দাম আসবে 175 টাকা।
আচ্ছা, 2.5 লিটার, 175 টাকা। উপরের শেপটা দেখলে তো ভাই মন জুড়িয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি জি, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু মানে উপরের যে মুখটা এটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে, সো দর্শক চাইলে নিতে পারে।
জি,
আচ্ছা, আমরা
আমরা এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আর একটু এক্সক্লুসিভ, ওইগুলোর চেয়েতেও বেশি এক্সক্লুসিভ।
আচ্ছা এক্সক্লুসিভ, আচ্ছা এয়ারটাইট থাকবে তো না?
এই যে খুব সুন্দর। হ্যাঁ, এটা একদম রাবারের গ্রিপ দেওয়া আছে, তো এটা আপনার খোলার অপশনটা আমি খুলে দেখাচ্ছি একটা।
খোলার অপশনটা কিরকম হবে ভাই এটা? এই যে দেখেন দর্শক, মানে সেফটি লক থাকবে,
হ্যাঁ, এই যে সেফটি লকটা, এটা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট।
এয়ারটাইট হবে। এই যে দেখেন, ওয়াও, মানে খাবার রেখে দিবেন আবার লাগিয়ে রাখতে পারবেন,
এই যে এটা এভাবে খুলে, এভাবে খুলে, এভাবে আপনারা রাখতে পারবেন। জি, আবার রেখে দেবেন। আর রাবারের গ্রিপ দেওয়া থাকায় এটার ভিতরে বাতাস ঢোকার সম্ভাবনা নাই বললেই চলে।
সম্ভাবনাই নাই। আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন।
জি,
এগুলো কেমন প্রাইস আপনাদের ভাইয়া?
এটা এমআরপি 500 টাকা, 500 টাকা, 500।
জি, 500 টাকা, 500 টাকা। আচ্ছা আচ্ছা, 500 টাকা, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি জি,
সো দর্শক চাইলে নিতে পারেন। আচ্ছা ভাই, আপনার ব্যাক সাইডে এত চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা আমাদের খুবই বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, হট মুভিং প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা
এটা উপরের যে ঢাকনাটা, এটা হলো আপনার অ্যালুমিনিয়ামের, ঢাকনাটা অ্যালুমিনিয়ামের, আর এয়ারটাইট, প্রতিটা জারি আমাদের এয়ারটাইট।
আচ্ছা
এটার এমআরপি আসবে, এটা হলো 1200 ml।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জারি এয়ারটাইট থাকবে, 1200 ml এর মধ্যে থাকবে।
জি, এটার এমআরপি আসবে 220 টাকা।
আচ্ছা, এগুলো সাইজ হবে দর্শক, প্রত্যেকটারই সাইজ হবে জাম্বু সাইজ।
এটার ভিতরে অনেক সাইজ হয়,
এই যে দেখেন এটা।
যেমন এটা সবচেয়ে বড় সাইজ 2100 ml, 3000।
আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি আসবে হলো 300 টাকা।
300 টাকা করে, 300 টাকা করে।
জি,
আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক এরকম। এই যে সাইজ ছোট আছে, বড় আছে।
এটার ভিতরে আর একটা কালেকশন আছে, এটা হলো গোল্ড কালার, মানে ঢাকনাটা গোল্ড কালার আর কি, সেম জিনিস, ঢাকনার আর গোল্ড কালার।
ওয়াও, গোল্ড, হ্যাঁ একেবারে গোল্ড কালার। আচ্ছা আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন।
এটার এমআরপি 200 টাকা আসবে, 200 টাকা।
আচ্ছা, এটা কত? 200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখেন দর্শক কি সুন্দর, মনে হচ্ছে যেন রংধনু, এত কালার।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো আসলে বিভিন্ন বিভিন্ন সাইজের হয়, এগুলো খুবই দাম রিজনেবল প্রাইজের ভিতরে 60 টাকা মাত্র।
মাত্র 60 টাকা।
জি, এটার অনেকগুলো কালার হয়, যেমন এই একটা কালার আছে, আর সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে। তো আমরা একটু এই কাউন্টারটা একটু দেখি দর্শক, তাদের তো প্রচুর কালেকশন আছে। তো এই যে দেখেন, এই কাউন্টারেও কিন্তু মানে নয়ন জুড়ানো কালেকশন হবে।
জি, এখানে বিভিন্ন ধরনের বক্স আছে খাবার।
আমরা যদি একটু দেখা, জি একটু একটু দেখি ভাইয়া, খাবার স্টোরেজ বক্স এগুলা।
জি
এই যে দেখেন আপনারা, দেখেন আপনারা রেখে দিতে পারবেন, খাবারের কোনো ব্যাড স্মেল আসবে না, গন্ধ আসবে না।
জি, আসবে না, হ্যাঁ, জি জি, এগুলো সব এয়ার টাইট।
আচ্ছা, খুব সুন্দর, এয়ার টাইট, একদম এয়ার টাইট থাকবে। দাম কত আসবে এটা ভাইয়া?
জি, এটা দাম আসবে 230 টাকা।
230 টাকা। কালার হবে কিন্তু, অনেকগুলো কালার হবে।
এগুলো অনেকগুলো কালার হবে।
এই যে দেখুন ভাইয়া, রেটটা একটু দেখান না আমাদেরকে, রেটটা কি সুন্দর না?
হ্যাঁ, রেটটা, এটা সাইজও আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে।
আচ্ছা, এটা কত আসবে?
এটা আসবে 150 টাকা। এটা প্রতিটাই কিন্তু এয়ার টাইট, প্রতিটা, জি, প্রতিটা এয়ার টাইট।
150 টাকা। প্রত্যেকটাই এয়ার টাইট। আচ্ছা ভাই, ওটা কি আইটেম? চার এখানে মশলা বক্স আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় বাস্কেটের মতো না?
জি, এটা খুবই সুন্দর একটা মাসালা বক্স।
ওয়াও, কি সুন্দর এটা।
এটার সাথে আপনি কিনলে
মানে একটার মধ্যে কয়টা পাবে?
8টা জার পাবেন, যে সাথে বক্সটা পাবেন, আপনি হ্যান্ডেলিং করা খুবই সহজ হবে, এভাবে ধরে নিতে পারবেন।
আচ্ছা, 8টা জার পাবেন বক্স। আচ্ছা আচ্ছা,
এটা এমআরপি আসবে হলো 350 টাকা।
কত করে আসবে দাম এটা? 350 টাকা।
জি
ওকে, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা তো ভাই, আমরা এখানে বড় বড় কিছু ড্রামের ভেরিয়েশন দেখতে পাচ্ছি।
জি,
তো দর্শক এগুলো থেকে চাল থেকে শুরু করে আপনারা যে কোনো আইটেম কিন্তু আপনারা রাখতে পারবেন। এগুলো কত করে আসবে?
এটা আমাদের সাইজটা হলো 20 লিটার, এটা 380 টাকা আসবে, 380 টাকা।
আচ্ছা, কত? 380 টাকা।
জি,
380 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। প্রচুর ভেরিয়েন্ট আছে, এয়ার টাইট থাকবে।
এগুলো এয়ার টাইট, খাবার, মুড়ি, তারপরে চাল সবই রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আইটেম হবে ভাইয়া?
একটা বক্স আছে, এটা কে বলা হয় মাইক্রোওয়েভ কন্টেনার। এটা আপনি 3 পিসের সেট মাইক্রোওয়েভে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা মাইক্রোওয়েভের জন্য যে খাবার গরম করতে পারবেন, বিভিন্ন ধরনের খাবার রাখতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, তারপর মাইক্রোওয়েভে গরম করতে পারবেন।
খাবার গরম করা যাবে না? আচ্ছা
3 পিসের সেট, 3 পিসের সেট, এটা এমআরপি আসবে 300 টাকা।
আচ্ছা, ওকে। দামটা কত আসবে এটা? 300 টাকা। আচ্ছা, তারপরে আমরা একটা বাকেট দেখতে পাচ্ছি।
যে এটাও কন্টেনার সিস্টেম, এটা হ্যান্ডেল সহ, যে 8500 ml, এটার এমআরপি 300 টাকা।
আচ্ছা, হাতল সহ এটা, এটা কত আসবে?
এটা খুবই সুন্দর একটা জিনিস।
300 টাকা। এটা এমআরপি হবে।
জি
আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু আমরা আগে পেতাম একটা নুডলসের সাথে একবার ফ্রি পেতাম আমরা, হ্যাঁ এরকম আছে।
জি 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 জি
এগুলা কিনতে হবে এখন, কিন্তু এখন আর ফ্রি পাওয়া যায় না। খুব সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা বস, আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে বড় এগুলা, বড় বক্সগুলা।
জি জি, এগুলোর ভিতরে অনেক ধরনের সাইজ হয়।
এগুলো আচ্ছা
এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক, আর অনেকগুলো সাইজ হয়, বিভিন্ন ধরনের সাইজ।
আচ্ছা,
যেমন এটার ক্যাপাসিটি হলো 4500 ml। জি, দামটা আসবে 220 টাকা।
4500 ml। আচ্ছা, চাইলে এগুলাতে আপনারা মাছ মাংস রেখে একদম বক্স করে আপনারা ডিপে রেখে দিতে পারবেন না?
হ্যাঁ, ফ্রিজে রাখতে পারবে। জি, আর এগুলো ফুড গ্রেড প্লাস্টিক,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসবে দাম?
এটার দাম আসবে 220 টাকা।
মাত্র 220 টাকা। আচ্ছা দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের যে আউটলেট।
জি, এর পাশে আর